খুব ছোটবেলায় ঘুম থেকে উঠে একদিন চোখ কচলাতে কচলাতে দেখলাম আব্বু বাথরুমে যাওয়ার পর আম্মা এদিক ওদিক দেখে তার পকেট থেকে কিছু টাকা সরিয়ে রাখছেন। আমি অবাক হয়ে বললাম, আম্মা তুমি কি আব্বুর পকেট থেকে টাকা চুরি করো? তখন আম্মা আমাকে ফিসফিস করে বললেন, চুপ চুপ, তোর আব্বু শুনতে পাবে। বাড়িতে যখন চালের বস্তা আনা হতো তখন প্রতিদিন চাল মেপে মেপে রান্না করার সময় দেখতাম আম্মা এক মুঠো চাল অন্য একটা কৌটায় সরিয়ে রাখছে। মাছ মাংসের ক্ষেত্রেও ঠিক তাই। প্রতিদিন রান্নার সময় মাছ কিংবা মাংস অল্প অল্প করে সরিয়ে রাখতেন। তারপর যখন মাছ বা মাংস আনতে দেরি হতো বা অনেক মাছ মাংস জমে যেত, সেই মাংস দিয়ে মা বিরিয়ানি রান্না করতো। খাবার টেবিলে বসে যখন আব্বু জিজ্ঞেস করতো, কী ব্যাপার আজকে তো মাংস আনিনি, মাংস কই পেলে? তখন মা চোখ রাঙানি দিয়ে বলতো, চুপচাপ খাও, এত কথা বলো কেন? আর আব্বু চুপচাপ খেয়ে নিত। আবার যখন ঈদের সময় হাত খরচের জন্য বা মার্কেট করার জন্য আব্বু টাকা দিত, সেখান থেকেও মা তিন ভাগের দুই ভাগ টাকা দিয়ে আমাদের সকলকে মার্কেট করে দিত এবং এক ভাগ টাকা সরিয়ে রাখত। তখন বুঝতে পারতাম না, খুব খারাপ লাগতো, আম্মা বুঝি সব টাকা নিজের জন্য সরিয়ে রাখছে। আম্মাকে খুব স্বার্থপর মনে হতো। তখন বুঝতে পারতাম না যে একজন নারীর অবদান আসলে সংসারে কতটা। এই জিনিসটা বুঝতে পারলাম কিছুদিন পর। বোর্ড পরীক্ষার সময় আমার প্রচুর শরীর খারাপ করলো, বলল ডক্টর টাইফয়েড জ্বর। আব্বুর কাছে তখন তেমন টাকা ছিল না, ব্যবসায়ও ছিল অনেক লস। তারপর আমার চিকিৎসার সমস্ত টাকা আম্মা বের করে দিলেন। তখনও আমি জানতাম না যে এই সমস্ত টাকা আম্মা দিয়েছেন, কিন্তু পরে এই ব্যাপারটা আমি জানতে পারি। তার কিছু বছর পর গ্রামে আমাদের বাড়ির পাশে একটা জমি বিক্রি হবে। আব্বু রাখবে না রাখবে না করেও জমিটা রাখতে চাইলেন। সেখানেও আড়াই লক্ষ টাকার কমতি ছিল। সেই আড়াই লক্ষ টাকা হঠাৎ কেউ দেবে না, সেই টাকাটা বের করে দিল আমার মা। একজন গৃহিণীর পক্ষে আড়াই লক্ষ টাকা বের করে দেওয়া যে কতটা টাফ, সেই জিনিসটা সবাই জানতো। কিন্তু এই সবার মাঝেও আমার বাবা আমার মায়ের দিকে তাকিয়ে যেই মুচকি হাসিটা দিলেন, আমার জহুরের চোখ থেকে সেটা বাদ পড়ল না, আমি খেয়াল করলাম। অবশ্য সেই জমিটা আমার আব্বু আমার আম্মুর নামেই লিখে দিয়েছিলেন। আমার বিয়ের দিন সবার যখন সাজানো হয়ে গেল, ঘরের মধ্যে একা বসেছিলাম, তখন আমার মা এসে হাতে একজোড়া বালা পরিয়ে দিয়ে বললেন, আমার বিয়ের সময় যে গয়নাগুলো দেওয়া হয়েছিল তোমার বাপজান ব্যবসায় লস করে সে সবগুলো বিক্রি করে ফেলেছিলেন। তখন তোমাকে বুকে জড়িয়ে ধরে খুব কান্না করেছিলাম। তারপর অবশ্য তার থেকেও বেশি দিয়েছেন, কিন্তু তাতে কি, যা সে নিয়ে গেছেন সেগুলো তো আর পাইনি। এই রাগে তোমার বাবার সঙ্গে আমি এক মাস কথা বলিনি। মেয়েদের জীবনে অনেক কিছু করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়। পুরুষের চেয়ে একজন নারীর বেশি বুদ্ধিমান হতে হয় সংসারে সুখী হতে হলে। এই বুদ্ধি আমি শিখেছি তোমার নানুর থেকে। তুমি আমাকে বলতে না ছোটবেলায়, মা তুমি কি আব্বুর পকেট থেকে টাকা চুরি করো? এটা চুরি না।
এইটা চুরি না, সংসারের উন্নতির জন্য মেয়েদেরকে অনেক কিছু করতে হয়। আশা করি তুমিও একজন বুদ্ধিমান এবং ভালো স্ত্রী হবে। মায়ের এই কথাটা সেদিন আমার হৃদয়ে অনেক বড় দাগ কাটল। বিয়ের অনেকদিন পর একদিন বৃষ্টির বিকেলে আব্বুর সঙ্গে বসে শ্বশুরবাড়ির গল্প করছি, আর মা পাশের রুমে খিচুড়ি রান্না করছে। তখন আব্বু আমাকে বলল, তোমার মা যে আমার পকেট থেকে টাকা সরিয়ে রাখে সেটা আমি জানি, আর তাই তো আমি সব সময় তোমার মায়ের জন্য পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তি রাখতাম আমার পকেটে, আর এই ব্যাপারটা যে আমি জানি এটা তোমার মা জানে। সেদিন আব্বুর কথাটা শুনে একটু অবাক হয়েছিলাম। তখন আব্বু মুচকি হাসি দিয়ে আমাকে বলল, তোমার মাকে বলেছিলাম সংসারে এত উত্থান পতন, ব্যবসায় অনেকবার লস খেয়েছি, বুদ্ধিমান হওয়ার সত্ত্বেও সামান্য ভুলে অনেকবার লস করেছি। তোমার মাকে একদিন প্রশ্ন করলাম যে এত লস করার পরও তুমি আমাকে কেন ছেড়ে গেলে না? তখন তোমার মা আমাকে উত্তরে বলল, যতদিন পর্যন্ত তোমার হাড় মাস জ্বালিয়ে না খাবো ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আসলে ভালোবাসা সুন্দর, কে বলে ভালোবাসা সুন্দর নয়? ভালোবাসা সুন্দর যদি হয় ভালোবাসার মানুষটা সঠিক, তাহলে ভালোবাসা সুন্দর। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সর্বশ্রেষ্ঠ সম্পর্ক, এই সম্পর্কের মতো সুন্দর এই পৃথিবীতে আর কিছু হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক এই পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক। এই সম্পর্কটা দিয়েই আস্তে আস্তে ধীরে ধীরে অন্য অন্য সমস্ত সম্পর্কের বিকাশ ঘটেছে। তাই স্বামীরা স্ত্রীকে এবং স্ত্রীরা স্বামীকে ভালোবাসুন, দুনিয়াটা হোক আপনাদের জান্নাত এবং জান্নাতেও একে অপরের সঙ্গে সুখে থাকুন।